সবাইকে নতুন সকালের অনেক অনেক শুভেচ্ছা। আরও একটা নতুন দিন আবারও তোমাদের সাথে শুরু করছি। একটু দোকানে গিয়েছিলাম একটা জিনিস আনার জন্য। এই যে কি বলো তো, এটা হলো রাঁধুনি, যেটা আমার আজকে একটা রান্নায় দরকার, কিন্তু ঘরে একদমই ছিল না। তাই দোনোমোনো করতে করতে বাড়ির সামনে যে দাদার দোকান রয়েছে সেখান থেকে গিয়ে এক প্যাকেট রাঁধুনি নিয়ে আসলাম। এখন এটা ঢেলে নিচ্ছি। আসলে এক একটা দিন এমন হয় যে কিছুই ভালো লাগে না। আজকেও সেরকম একটা দিন, আমার একটুও রান্না করতে ইচ্ছা করছে না। ঠিক ইচ্ছা করছে না বলবো না, মনে ইচ্ছা থাকলেও শরীরে একটা কীরকম আনইজি ফিল হচ্ছে। তো সেই জন্য ভাবলাম যে আজকে কিছু পুরনো পছন্দের রান্না করি, যেগুলো বাকিদেরও খেতে ভালো লাগবে। তো প্রথমেই যেটা মনে হলো সেটা হচ্ছে উচ্ছে ছিল, একটু উচ্ছের ডাল বানাই আজকে। উচ্ছের ডালে রাঁধুনি ফোড়ন তো মাস্ট, ঠাম্মাকে আর মাকে সেরকমভাবেই বানাতে দেখেছি। যখনই আমি রান্না করি না কেন আমার সব সময় আমার ঠাম্মার কথাই সবার আগে মনে পড়ে। ঠাম্মা কি বানাতো, কিভাবে বানাতো, কোনটা কোনটা আমার খেতে সব থেকে বেশি ভালো লাগতো, সেই সমস্ত কিছু। তার মধ্যে একটা হলো উচ্ছের ডাল, যেটা ঠাম্মা তো ভালো বানাতোই, তারপরে আমার মাও খুব ভালো বানাতো। তবে খুব পছন্দ করলেও আমার কখনো উচ্ছের ডালটা বানানো হয়নি। তবে কিভাবে বানাতে হয় সেটা আমি জানতাম, সেই জন্য ভাবলাম আজকে আমিও বানাই। তাই ওইখানে মটর ডাল সেদ্ধ করেছি। আজকে আমাদের নিরামিষের দিন, তাই জন্য ভাবলাম এটাই বানাই। তবে একটা ভুল হয়েছে, ঠাম্মাকে আর মাকে দেখতাম উচ্ছেগুলোকে গোল গোল করে কাটতে, কিন্তু আমি এটাকে লম্বা লম্বা করে কেটে নুন হলুদ মাখিয়ে ভেজে ফেলেছি। আর কি করা যাবে, হয়ে যখন গেছে এটাকে তো আমি আর বদলাতে পারবো না। যাই হোক, এখন খুব ভালো করে একদম লাল লাল করে উচ্ছেগুলোকে ভেজে নেব। আর এখানে ততক্ষণ একটুখানি আদা গ্রেট করে নিচ্ছি। ফোড়নে রাঁধুনির সাথে এই আদার গন্ধটা ভীষণ ভালো লাগে। বাড়িতে যখন অন্য কারোর বাড়ির থেকে উচ্ছের ডালের ফোড়নের গন্ধ ভেসে আসতো, তখনই আমি মাকে বলতাম, মা তুমি কিন্তু অনেকদিন উচ্ছের ডাল বানাও না, আজকে একটু বানাও তো। এতটাই আমার উচ্ছের ডাল ভালো লাগে। হয়ে গেছে আদা গ্রেট করা। দাঁড়াও, আগে এখানে প্রেশারে সেদ্ধ করা ডালটাই বাটিটায় ঢেলে নিই, কারণ আজকে এই প্রেশারটাতেই আমি ভাতও করব, কারণ ওই বেলায় ধোসা বানাবো, সেই জন্য যেটার মধ্যে ভাত করি সেটাতে সেই চাল ডালটা ভিজিয়েছি, সেই জন্য। এই যে উচ্ছেটা ভাজা হয়ে গেছে সুন্দর করে, এবার তুলে নিই। এবার চলো ডালের ফোড়নটা দিয়ে দিই। এদিকে প্রেশারে ভাতটাকেও বসিয়ে নিলাম। ভাতটা না হলে আমার যেন মনে হয়, ওই যে বলেছি তোমাদের আগেও, যে রান্নার কিছু শুরুই হলো না। এখানে ফোড়নে দিচ্ছি রাঁধুনি, দুটো গোটা শুকনো লঙ্কা আর দুটো তেজপাতা। এর মধ্যেই গ্রেট করে রাখা আদাটাও দিয়ে দেবো। দিয়ে এবার ভালো করে ফোড়নটাকে জ্বালিয়ে নেব। ফোড়নটা ভাজা হতে হতেই এত সুন্দর একটা গন্ধ উঠছে যেন মনে হচ্ছে আমার উচ্ছের ডালটা এক্ষুনি হয়ে গেল। এই গোটা শুকনো লঙ্কা, তেজপাতা, আদা, রাঁধুনি মিলেমিশে দারুণ সুন্দর একটা ফোড়নের গন্ধ বেরোচ্ছে।
হয়ে গেছে, ডালটাও এবার দিয়ে দিলাম। এবার মিষ্টির জন্য ঠাকুরের প্রসাদের জমিয়ে রাখা নকুলদানা একটু এর মধ্যে দিয়ে দেবো, কারণ এই ডালটা একটু মিষ্টি মিষ্টি তেতো তেতোই খেতে ভালো লাগে। ঠাম্মা তো সেরকমই বানাতো, মাও সেইভাবেই বানায়। তো একটুখানি ফুটিয়ে নিয়ে তারপরে আমি এর মধ্যে ভেজে রাখা উচ্ছেগুলো দিয়ে আর একটু ফুটিয়েই তারপরে নামিয়ে নেব। এখন মনে হয় যখন ঠাম্মা ছোটোবেলায় এত কিছু রান্না করে খাওয়াতো, এখন যদি ঠাম্মাকেও খাওয়াতে পারতাম এই জিনিসগুলোই আমি, তাহলে কতই না ভালো হতো। কিন্তু এখন তো আর কিছু করার নেই। যতদিন ওই বাড়িতে ছিলাম ঠাম্মার যা যা পছন্দ করে করে খাইয়েছি, কিন্তু এখন আর অতটা হয়ে ওঠে না, অতটা যাওয়াও হয় না, আর এই বাড়ির থেকে তো সেটা সম্ভব নয়, ঠাম্মারও আসা সম্ভব নয়। তাই মনের ইচ্ছা মনে চেপে পরের রান্নাটার দিকে এগোই। অনেক দিন আমাদের বাড়িতে চাটনি হয় না, আমিও কদিন ধরে ভাবছিলাম, আর বাবাও বললো একটু চাটনি করিস। এই দেখো, এই আমগুলোকে দেখে মনে হচ্ছে তো যে একদম প্রপার কাঁচা আম, সেই ভেবে আমিও চাটনি করব বলে বের করেছিলাম আর কেটেওছি। কেটে দেখলাম এটা অর্ধেকের বেশি পেকেই গেছে আর একটু একটু কাঁচা রয়েছে। তো কি করব, চাটনি খাবো যখন ভেবেছি তখন দেখি এই আধ কাঁচা আধ পাকা আম দিয়েই না হয় চাটনি করব, দেখি কেমন হয়। এগুলো আসলে ফুল জেঠুর বাড়ির গাছের আম, জেঠু দিয়ে গিয়েছিল, 2-3 দিন হয়ে গেছে, এই জন্যই হয়তো পেকে গেছে। আর এখানে করব কাঁচকলা আলুর কোপ্তা, যেটা আমি খেতে একদম ভালোবাসি না, বাট বানাতে ভালোবাসি। আজ অনেকগুলো দিন পর জানো তো একটু রোদ উঠেছে, তাই এই যে সামনের এই জমিটার কাজও আবার শুরু হয়েছে, এখানেও আবার ঠুক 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 আওয়াজ পাচ্ছি রান্না করতে করতে। কটা দিন নিঃশব্দ ছিল, আজ আবার সেই জায়গায় শব্দ ফিরে এসেছে। কাঁচকলা আলুটা প্রেশারে সিদ্ধ বসিয়েছিলাম, সেটা সিটিও পড়ে গেল। আর একটা জিনিস করব ডালের সাথে, সেটা হলো বেগুনি। এই দুটো বেগুন কবে থেকে ফ্রিজে রয়েছে কিন্তু কোনো কিছুই করা হচ্ছে না, তাই ভাবলাম আজকে একটু ডালের সাথে বেগুনিই করি। তাই বেগুনগুলোকে কেটে ধুয়ে ওপর দিয়ে নুন মাখিয়ে রেখেছি। শুকনো খোলায় একটুখানি পাঁচফোড়ন আর গোটা জিরে ভেজে নিচ্ছি, চাটনিতে দেবো বলে লাস্টে গুঁড়ো করে দেবো। এই দেখো এখানে ওই কাঁচা পাকা আমগুলোকে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। কি সুন্দর লাগছে না রংটা, টেক্সচারটা মেয়োনিজের মতন আর রংটা একদম ফ্রুটির মতন। আমি চাটনিটা সবসময় সর্ষের তেলে বানানোই প্রেফার করি, এই জন্য সর্ষের তেল দিয়ে দিলাম আর ফোড়নে দিলাম গোটা সর্ষে, যেগুলো এদিক ওদিক ছিটকে মাসির বাড়ি পিসির বাড়ি চলে গেছে। তো আমি আর কি করব, জোর করে তো কাউকে ধরে রাখা যায় না, তার যদি ইচ্ছা হয় কোথায় যাওয়ার তো সে যাবেই। চটাস ফটাস করে ফোড়নটা ফাটার পরে আমি এখানে আমের পাল্পটা দিয়ে দিলাম, আর তারপরে এর মধ্যে একটু জল দিয়েছি আমার পছন্দ অনুযায়ী, আর একটু হলুদ গুঁড়ো, একটু লঙ্কার গুঁড়ো, যাতে টেস্টটা ভালো হয় সেই জন্যই লঙ্কার গুঁড়োটা দিলাম, পাকা আম তো। আর আবার মিষ্টি হিসাবে এখানে মিশ্রি আর নকুলদানা দিলাম। এইবারে এটাকে ভালো করে এগুলো গলা অবধি নাড়তে হবে, নয়তো আমের পাল্পটা একদম ঘন তো নিচে ধরে যাবে।
ফ্লেমটাকে একদম কমে দিয়ে আমি এখন এটাকে ফোটাচ্ছি। আর কি সুন্দর আস্তে আস্তে বাবলসগুলো ফুটছে দেখো, দেখতে কি ভালো লাগছে না? যাক, হয়ে গেছে। ওপর থেকে ভাজা মশলাটা ছড়িয়ে এখন ঢেকে রেখে দেবো। ঢাকনাটা এখন খুলবো না, তাহলে ফ্লেভারটা অনেকক্ষণ স্টে করবে। এদিকে কাঁচকলার আলুটা তো অনেকক্ষণ আগেই সেদ্ধ হয়ে গেছে, এখন এগুলোর খোসা ছাড়িয়ে নিচ্ছি। আগে আমি কি করতাম, আগে খোসা ছাড়াতাম তারপর সেদ্ধ বসাতাম, কিন্তু তারপর ওই যে দিন বাড়ার সাথে সাথে, বয়স বাড়ার সাথে সাথে মানুষের অভিজ্ঞতাও বাড়ে। তাই যখন দেখলাম যে সেদ্ধ করলে খোসা ছাড়ানোটা সহজ হয়, তাড়াতাড়িও হয়, তারপর থেকে এখন খোসা শুদ্ধই সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিই। কাঁটা চামচ দিয়ে এখন ভালো করে এটাকে স্ম্যাশ করে নিচ্ছি। তারপরে এর মধ্যে কিছু মশলা মেশাবো, কারণ কাঁচকলার তো এমনিতে কোনো স্বাদ নেই, যার জন্য কাঁচকলার কোপ্তা একটু আলু মেশানো হয়। তো এখানে আমি দিয়ে দিচ্ছি বেসন। বাইন্ডিংয়ের জন্য এতে ময়দাও ইউজ করা যায়, বাট আমি বেসন দিয়ে দেখেছি টেস্টটা বেশি ভালো আসে। এরপর একটু হলুদ গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো, একটু জিরের গুঁড়ো আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে ভালো করে মাখতে মাখতে তারপর আমার মনে পড়লো এত কিছু করা যার জন্য স্বাদ খোলার জন্য আসল জিনিসই তো দিইনি, নুনই দিইনি। তারপরে আবার নুন দিয়ে আর একটু ভালো করে মেখে নিলাম, কারণ নুন না দিলে গুণটা গাইবো কী করে, তাই না? একটু আগে বেশ কিছুক্ষণ ধরে টিপ টিপ করে বৃষ্টি হয়ে গেল। তোমাদের একটা জিনিস দেখাই, দাঁড়াও। এই যে আমাদের গেটটার একদম উল্টো দিকের পাঁচিলে দেখো কাটোয়ার ডাঁটা গাছ উঠেছে, একা একাই উঠেছে, এটা কিন্তু কেউ বসায়নি। তো কদিন আগে যেহেতু খুব ঝড় বৃষ্টি হচ্ছিল সেই জন্য এটা একটু হেলে গেছিলো বলে আমি এরকম একটা ছোট্ট ইট দিয়ে একে আবার ঠেকনা দিয়ে রেখেছি। আর এখন তো অম্বুবাচী চলছে, নয়তো এটাকে ঠিক মতন আবার মাটি খুঁড়ে ভেতরে গিথে দিলেই হতো, সেটা আর করা যায়নি। আর যে পুঁই শাকের গাছটার কথা তোমাদের বলি, আমাদের জানলা দিয়ে লতিয়ে উঠেছে, দেখো এইটাই সেই গাছটা। বর্ষার জল পেয়ে আবারও এতে নতুন কচি পাতা গজাচ্ছে। এছাড়াও সোনামা এখানে আরও কিছু নতুন গাছ বসিয়েছিল, এই দেখো লাইন দিয়ে সুন্দর পেঁপে গাছ বসিয়েছে, সবকটাই সুন্দর বেড়ে উঠেছে। আর এই জবা গাছটাও দেখছি যে বৃষ্টির জলে একদম তরতাজা হয়ে গেছে, অনেকটা বড় হয়েছে, হয়তো কদিন পরে ফুলও ফুটবে। আর যখন ফুল ফুটবে তখন যে গাছটা বসিয়েছে তার মনটা আনন্দে ভরে যাবে। যাক, অনেক গাছ দেখা দেখি হলো, এবার কাঁচকলার কোপ্তাগুলো বানাবো আর বাকি রান্নাটাও সারবো। হাতে একটুখানি তেল মাখিয়ে নিলাম যাতে কোপ্তাগুলো হাতের মধ্যে এঁটে না যায়, তাও একটু লেগে যায়, তবু কি তেলটা লাগালে একটু বাঁচোয়া। ওদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি, ওটা গরম হতে হতে আমি কোপ্তাগুলো একে একে গড়ে নিই, তারপরে একবারে সবকটা ভেজে নেব। ওই জন্যই বেশি করে তেলটা দিয়েছি, তাহলে আমার তাড়াতাড়ি হয়ে যাবে। এই কাজটা করতে আমার খুব ভালো লাগে, এই জন্য তোমাদের বলছিলাম না, এই একটা জিনিস যেটা আমি খেতে ভালোবাসি না কিন্তু আমার বানাতে খুব ভালো লাগে। কারণ কি বলতো, আমি খেতে ভালোবাসি না আর কারণটা হচ্ছে আমার কাঁচকলা খেলে একটু সমস্যা হয়, সেই জন্য আমি এটাকে অ্যাভয়েড করি। ছোট্ট ছোট্ট করে সুন্দর করে কোপ্তাগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। এবার লাল লাল করে সুন্দর করে ভাজার অপেক্ষা। যত সুন্দর লাল রং হয় তত যখন রান্নাটা শেষ হয় তখন কোপ্তাগুলো দেখতেও আকর্ষণীয় লাগে।
সুন্দর সোনালি রং ধরে গেছে কোপ্তাগুলোতে। এবার এগুলোকে নামিয়ে চলো কারিটা বানিয়ে নিই। একটুখানি গোটা জিরে আর গোটা গরম মশলা মানে এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে দিলাম, আর টমেটো, আদা আর একটু বাদাম দিয়ে একটা মশলার পেস্ট করে রেখেছিলাম, সেটার মধ্যে দিয়ে ভালো করে এখন কষিয়ে নেব। আমি কাঁচকলার কোপ্তাতে বাদাম ইউজ করে দেখেছি, খেতে খুব ভালো হয়, গ্রেভিটা দেখতেও ভালো হয়, টেক্সচারটা যেহেতু ভালো হয় তাই খেতেও ভালো হয়। মশলাটা কষতে কষতে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো, একটু জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর নুনটা দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্সের জন্য একটু মিষ্টিও দিলাম। নিরামিষ যে কোনো পদ একটু মিষ্টি মিষ্টি না হলে আমার ঠিক ভালো লাগে না, আমি ছোটোবেলা থেকে এরকম খাবার খেয়েই অভ্যস্ত, সেই কারণে। তো ভালো করে কষিয়ে এর মধ্যে জল দিয়ে ভালো করে এখন ফুটিয়ে নেব। বেশ মিনিট পাঁচেক ধরে এটাকে ফুটতে দেব, তারপরে কাঁচকলার কোপ্তাগুলো দেবো, কারণ কাঁচকলার কোপ্তা দিয়ে আবার বেশিক্ষণ কিন্তু ফোটানো যায় না, তাহলে কোপ্তাগুলো যেহেতু খুব নরম হয় ভেঙে যায়, সেই কারণে। নামানোর আগে জাস্ট একটুখানি ঘি আর গরম মশলা নিয়ে নামিয়ে নিলেই কিন্তু একদম রেডি। তবে শীতকালে ঘি গরম মশলার জায়গায় আমি আবার ধনে পাতাও দিই, তাতেও কিন্তু খেতে খুব ভালো লাগে। স্নান করতে যাবার আগেই বেসনের ব্যাটারটা গুলে রেখে গিয়েছিলাম। এদিকে বেগুনগুলোর গা থেকেও জল সুন্দর মতন ঝরে গেছে। কড়াইটা বসিয়ে দিয়েছি, এক্ষুনি সবাইকে খেতে দেবো। আর খাওয়ার আগে এখন গরম গরম বেগুনিগুলো ভেজে নিচ্ছি। আগে তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি, এখন একটু মিডিয়াম লো ফ্লেমে ভাজছি, তাহলে খুব কুড়মুড়ে হয়, আর কুড়মুড়ে না হলে কিন্তু খেতেও ভালো লাগে না। বেসনের সাথে সবসময় আমি একটু সুজি মেশাই, এটাও আমার ঠাম্মার থেকেই শেখা। খুব কুড়মুড়ে হয় বড়াগুলো, চালের গুঁড়োতে যত না কুড়মুড়ে হয় তার থেকেও কিন্তু বেশি যদি বেসনের সাথে সুজি একটু অ্যাড করা যায় তাহলে অনেক বেশি ক্রিস্পি হয়। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে বেগুনিগুলো কতটা ক্রিস্পি হয়েছে। আচ্ছা চলো তো দেখি, আজকে ব্লগটা শুরু করেছিলাম রান্না করতে ইচ্ছা করছে না বলে, দেখি তো তারপরে আজকে ঠিক কী কী রান্না করলাম। চলো একটা থালা সাজাই। এখানে ভাত রেখেছি, তারপরে রাখলাম কাঁচকলার কোপ্তা, এরপরে রয়েছে আমার সবথেকে প্রিয় উচ্ছের ডাল, তারপরে কুড়মুড়ে করে ভাজা গরম গরম বেগুনি, আমের চাটনি, আর শেষ পাতে রয়েছে টক দই। খুব কি খারাপ হয়েছে লাঞ্চের মেনুটা? আমাকে ব্লগের নিচে কমেন্টে জানিও তো। আর কোনটা তোমাদের সব থেকে বেশি ভালো লাগছে আজকের রান্নাগুলোর মধ্যে, বা তোমরা কোনটা খেতে সব থেকে বেশি পছন্দ করো সেটাও জানিও। আজকের মতন এখানেই শেষ করছি। বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।